আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
قال إنما أوتيته على علم عندي أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة وأكثر جمعا ولا يسأل عن ذنوبهم المجرمون।
সে বলল, আমি তো এই ধনভাণ্ডার প্রাপ্ত হয়েছি আমার কাছে থাকা জ্ঞান দ্বারা। সে কি জানত না যে আল্লাহ তার পূর্বে বহু প্রজন্মকে ধ্বংস করে দিয়েছেন, যারা ছিল তার থেকে শক্তিমত্তায় প্রবলতর এবং জনসংখ্যায় অধিক? আর অপরাধীদেরকে তাদের অপরাধ সম্পর্কে প্রশ্ন করা হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি একটি করে আল্লাহ তার কোরআন ক্লাস আমাদেরকে করার, দেখার, শোনার সুযোগ দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ বলে আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো পারা আছে, লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত এভাবে ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে বুঝে পড়তে পারবো। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কলা, সে বলল। প্রিয় মোহতারাম, সে বলল মানে আপনারা জানেন যে ধারাবাহিক আলোচনায় আমরা কারুনকে নিয়ে, সে মুসা আলাইহিস সালামের জমানায় কারুন নামে যে ধন সম্পদওয়ালা ব্যক্তি ছিল সেই সম্পর্কে আলোচনা হচ্ছে। তো আল্লাহ বলছেন এখানে কলা, সে বলল, অর্থাৎ সে কারুন বলল, করুন বলল, ইন্নামা কেবলই বা বস্তুতপক্ষে বা ওয়ানলি, উতিতু পেসিভ ভয়েস একটা, আতা মানে সে দিয়েছে, আর উতি আমাকে দেয়া হয়েছে বা আমি প্রাপ্ত হয়েছি, আমাকে দেয়া হয়েছে বা আমি প্রাপ্ত হয়েছি। তো উতিতু আমি প্রাপ্ত হয়েছি, তু এই তু মানে কি ভাই আমি, উতি তু আমি প্রাপ্ত হয়েছি, উতি তা তুমি প্রাপ্ত হয়েছো, উতি না আমরা প্রাপ্ত হয়েছি, উতি তুম তোমরা হয়েছো। ক্লিয়ার? তো উতি তু আমি পেয়েছি, হু মানে তা, এইটা অর্থাৎ আমি যে ধন সম্পদ পেয়েছি, এটা কথা বোঝাচ্ছেন। এটা কিভাবে পেয়েছেন?
আলা, আলা মানে দ্বারা, অন অ্যাকাউন্ট অফ ইলম জ্ঞান, ইন্দি আমার কাছে থাকা, অর্থাৎ আমার ক্রেডিট, আমার যে জ্ঞান আছে, আমার যে বুদ্ধি আছে, এই বুদ্ধি চালাকি খাটাইয়া আমি সব ধনভাণ্ডার এই সকল অর্জন করেছি। এইটা সে স্বীকার করতেছে। তাকে যে আল্লাহ ধনভাণ্ডার দিয়েছে, তাকে যে আল্লাহ সম্পদ দিয়েছে, সে কথা এই কারণ স্বীকার করতেছে না। প্রিয় মহতরম, চিন্তা করেন, এটা সে যে বলেছে সে কথাটা আল্লাহ এখানে বলতেছেন। এখানে আরেকটু কথা বলে দিই যে এলেম, এলেম মানে জ্ঞান, এর দ্বারা অর্থনৈতিক কলাকৌশল বোঝানো হয়েছে তার, যেমন উদাহরণস্বরূপ ব্যবসা বাণিজ্য, শিল্প ইত্যাদি। এইটা সে নিজে বোঝাচ্ছেন। চলো সামনে যাই। আ ওয়ালাম, আল্লাহ বলতেছেন, যেহেতু সে ওই কথাটা বলতেছে, এটা তার জ্ঞান গরিমা। আসলে কি বলবো, এই মূর্খ কারুন এই কথা বুঝলো না যে বিচক্ষণতা, যেটা প্রজ্ঞা বা এলেম, জ্ঞান, কর্মতৎপরতা, শিল্প বলেন অথবা ব্যবসা বাণিজ্য বলেন, এগুলো তো আল্লাহ তাআলারই দান ছিল, তার নিজস্ব কোনো গুণ গরিমা ছিল না। এটা আসল কথা, কিন্তু সে বুঝে নাই। আমাদের সমাজেও দেখবেন যে আমাদের অনেকে যারা বিশাল বিশাল মালিক হয়ে গেছে, তারা মনে করে যে আমি আমার বুদ্ধি, আমার কি সব এগুলো থেকে আমি অর্জন করছি। আসলে এগুলো সব ভুল। আল্লাহ এগুলো দিয়ে আপনাকে পরীক্ষা করতেছেন। জি, এটা বুঝতে হবে। তো আওয়ালাম, আল্লাহ বলছে আওয়ালাম কি না, did not, ইয়ালামু সে জানতো, সে কি জানতো না, আন্নাল্লাহ যে আল্লাহ, কদ অবশ্যই নিশ্চয়ই, আহলাকা ধ্বংস করেছেন। আহলাকা মানে কি ভাই? ধ্বংস করেছেন। ক্রিয়ার 4 নম্বর ফর্ম। দেখেন এই একটা ফেল ভার্ব, এই একটা ফেল ভার্ব, দুটো ফেল বা ভার্ব। তো এটা হলো 3 নম্বর ফর্মের, হ্যাঁ, এটা হলো 4 নম্বর ফর্মের। আহলাকা তিনি ধ্বংস করেছেন, আল্লাহ ধ্বংস করেছেন, ডিস্ট্রয়েড, মিন কবলিহি তার পূর্বে, ইতিপূর্বে, মিনাল কুরুনি বহু প্রজন্মকে, অনেক জেনারেশনকে। আল্লাহ বলছে এই করণ, তুমি কি জানতে না যে তোমার পূর্বে অনেক জেনারেশন টু জেনারেশন আমি ধ্বংস করে দিয়েছি, যারা অনেক শক্তিশালী ছিল, ধন সম্পদের মালিক ছিল, কেউ নাই দুনিয়াতে, কেউ থাকবেও না। প্রিয় মহতরম, তাহলে এখন যারা আপনারা আমরা আছি, আমরা কি থাকবো নাকি? কেউ থাকবে না। যাদেরকে দেখতেছেন এখন আপনার চারিদিকে চতুর্পাশে, আগামী 100 বছর পরে কেউ তার নামও জানবে না দুনিয়াতে।
আপনি চিন্তা করেন আপনার আশেপাশে 100 বছর আগে যারা ছিলেন, আপনার দাদা বা পরদাদা বা এর আগের দাদা, নাম জানেন নাকি কেউ? কেউ আমরা জানি না কিন্তু। অথচ আপনি আমি যেই ভূমিতে বাস করতেছি, যে জমির ওয়ারিশ নিয়ে আমরা আসি, মালিকানা নিয়ে আসি, তারাই কিন্তু মালিক ছিলেন, কিন্তু আজকে তারা দুনিয়াতে নাই। ঠিক তদ্রূপ আগামী 100 বছর পরেও যদি কিয়ামত না হয়, আপনার নাম ও নিশানা কেউ চিনবে না, কেউ বুঝবে না। কিন্তু কিসের আশায়, কিসের নেশায় এই ধন সম্পদ আমি আঁকড়ে ধরে রেখে যাব ভাই? আমি আবার বলবো যে ধন সম্পদ দিয়ে একটু চিন্তা করি না, আমার জন্য কিছু অংশ নিয়ে যাই, আগামীকালের জন্য পাঠাই ইনশাল্লাহ। আল্লাহ আমাদের শেখার বোঝা তৌফিক দান করুন। যার প্রিয় মতো দেখুন এই আয়াতটার ভিতরে আকাশি কালের দিক তাকিয়ে দেখেন, মিন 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 মানে হরফে জার, হরফে যাওয়ার সাথে সাথে SMS এসে জের হয়ে যায়। এই যে জের হয়ে গেছে দেখছেন, কবলি কবলা, কবলু থেকে কবলি হয়ে গেছে, আবার কুরুনি জের হয়ে গেছে, মিন। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখেন আল্লাহ বলছেন যে ওই যে যাদেরকে ধ্বংস করা হয়েছে ইতিপূর্বে, মান মানে কে যে বা যারা, তারা ছিল, হুয়া মানে সে, সে ছিল, তারা ছিল কি আসাদ্দু, আসাদ্দু মানে ওয়ার স্ট্রঙ্গার, মিনহু তার থেকে, এই করণ থেকে তারা ছিল শক্তিমত্তায় অনেক স্ট্রঙ্গার, কুয়াতিন প্রবল স্ট্রেংথ যাকে বলা হয় কুয়াত, ও আকসারু এবং অধিক, গ্রেটার, আকসারু জামান মানে জনসংখ্যা বা অ্যাকুমুলেশন। তো আল্লাহ বলছেন যে ইতিপূর্বে হে করণের যারা পূর্বের জেনারেশনরা ছিল তারা সংখ্যায় ছিল অনেক, তারা শক্তিমত্তা, তারপরে এইসব কিছুতে অনেক প্রবল ছিল, কিন্তু তারাও নাই দুনিয়াতে, সবাইকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আহা, ওয়ালা আর না, আর না, ইউস আলু প্রশ্ন করা হবে, আর কি না প্রশ্ন করা হবে, আন মানে সম্পর্কে ব্যাপারে, জুনুবিহুম, আন মানে হতে বা থেকে বা অ্যাবাউট, অনেক অর্থে আছে ব্যবহার করা হয়। হরফে জার, হরফে জারের পরে এসএম আর নাউন আসলে নাউনের শেষে কি হয় ভাই? জের হয়। হ্যাঁ, জের যদি যেহেতু হয়ে গেছে এই জন্য হুমটা কি হয়ে গেল ভাই? হিম হয়ে গেল। ক্লিয়ার? তো হিমুল মুখ মুজরি মুন, মুজরিমুন কেন হলো? অপরাধী। তো যে অপরাধ করেছে তাকে কি বলা হয়? আজরামা। ক্রিয়া 4 নম্বর ফর্মে আসে আজরামা, সে অপরাধ করেছে। ইউজরিমু, সে অপরাধ করে বা করবে। আর যে অপরাধ করে তাকে বলা হয় মুজরিম, মুজরিম। আর মুজরিমুন অপরাধীদের, অপরাধীরা।
অপরাধীরা তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, প্রশ্ন করা হবে, সে কি এটা জানে না? অতএব ভাই, আমরা অপরাধ করব না, আমাদের কাছ থেকে যেন কোনো অপরাধ, কোনো কিছু সংগঠিত না হয়। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আমাদের সাথে জুড়ে দিয়েছেন। আমাদের সাথে কোরআন থাকলে আমরা অপরাধ থেকে অনেক বেঁচে যাবো ভাই। অনেক ভাই বোনেরা আপনারা মাঝে মাঝে কমেন্টসে লেখেন যে কেউ 2021 সাল থেকে আমাদের ক্লাসে লেগে আছেন, 2020 সাল থেকে আছেন, 22 সাল থেকে আছেন আমাদের ক্লাসে। একটু চিন্তা করেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিন থেকে আপনাকে কোরআন ক্লাসে লাগিয়ে রেখেছেন, সম্পৃক্ত করে রেখেছেন, তারপর থেকে আপনার আমলের কি একটু পরিবর্তন হয়নি? আলহামদুলিল্লাহ, অনেকের হয়েছে, অনেকের আমলে পরিবর্তন হয়েছে। কারণ কোরআন এমন একটা নূর, আলো, যা আপনাকে প্রতিদিন শুধু আলোই দেবে, আলোই দেবে, হেদায়েতের দিকে নিয়ে যাবে ভাই। এজন্য এই আলো থেকে বিচ্যুত হবেন না, তাহলে অনেক দূরে ছিটকে চলে যাবেন ভাই। অনেক ভাই বোনেরা আমাদের ক্লাসে আসছিলেন, দেখছি গত 4 বছর আগে অনেকে নিয়মিত কমেন্টসও করছেন, এখন আবার তাদেরকে দেখছি না। অতএব কি ভাই, দূরে চলে গেলে কি মনে করিও না যে আপনি অনেক শিখে গেছেন, এখন আমার দরকার নেই, এখন আমি নিজে নিজে পারি। জি না, নিজে নিজে করতে গেলেই কিন্তু শয়তান আপনাকে পাকড়াও করবে, খবরদার। এই জন্য আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে একতাবদ্ধ হয়ে ধারণ করো। আল্লাহর রশি হলো এই কোরআন, একতাবদ্ধ হয়ে থাকতে হবে ভাই। ওয়ালা তাফাররাকু, খবরদার খবরদার, বিচ্ছিন্ন হবে না, আলাদা হবে না ভাই, আলাদা হবে না কখনো। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করি। জি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এখনও আমাদের এই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা সহজ আরবি গ্রামারটা যারা এখনও পাননি, এখনও যারা সংগ্রহ করেননি, তারা দয়া করে ঘরে বসে আপনারা এই মোবাইল নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে একটা ফর্ম, ছোট্ট একটা ফর্ম দেওয়া আছে, আপনার নাম, আপনার ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে জাস্ট কপি সংখ্যা দিয়ে জাস্ট সাবমিট করুন। আপনার সাথে যোগাযোগ করবে আমাদের টিম এবং আপনার কাছে ইনশাল্লাহ কোরআন পৌঁছে যাবে। বাংলাদেশে আপনি যেই কর্নারে থাকেন না কেন সেখানে আপনার হাতে চলে যাবে ইনশাল্লাহ। যাই হোক প্রিয় মোহতারাম, এ ব্যাপারে আপনারা বইটার ব্যাপারে খুবই সচেষ্ট হন। আশা করি যে বইটি আপনাদের অনেক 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 কাজে দিবে। জি।
فخرج على قومه في زينته قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا مثل ما أوتي قارون إنه لذو حظ عظيم.
অতঃপর সে তার কওমের সামনে জাঁকজমকের সাথে বের হলো। যারা দুনিয়ার জীবন চাইত তারা বলল, আহা, কারুনকে যেমন দেয়া হয়েছে আমাদেরও যদি তেমন থাকতো, নিশ্চয়ই সে বিরাট সম্পদশালী। শব্দে শব্দে দেখুন, ফা মানে অতঃপর, ফা মানে কি ভাই? দেন বা তারপর বা অতঃপর। খারাজা, খারাজা মানে সে বের হলো। দেখেন একটা শব্দ খারাজা ইয়াখরুজু, ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দলের। খারাজা সে বের হলো, খারাজু তারা বের হলো, অতীতকাল মানে বাম পাশের এই টেবিলটা হবে। খারাস্তু আমি বের হলাম, খারাস্তা তুমি বের হলে, খারাজনা আমরা বের হলাম, খারাস্তুম তোমরা বের হলো, ঠিক আছে। তো ফা খরাজা অতঃপর সে বের হলো, he went forth, আলা সাথে কওমিহি তার কওমের, অর্থাৎ তার জাতির লোকদের সামনে। করুণ যখন বের হয় ভাই, ফি সামনে, ঝিনাতি, ঝিনাত মানে কি ভাই? অ্যাডরমেন্ট, ঝিনাত মানে সৌন্দর্য, চাকচিক্য, হি মানে তার। আবার দেখেন এই শব্দটা, এটা হলো গিয়ে হরফে জার, এটা হলো গিয়ে হরফে জার, হরফে জারের পরে এসএম বা নাউন আসছে, এই জন্য নাউনের শেষে জের হয়, আর যেহেতু জের হয়েছে এই জন্য হুটা হি কি হয়ে গেল? হি হয়ে গেল, তার হয়ে গেল হি। আবার ঠিক সেম, এটাও হরফে জার, হরফে জারের পরে জের নাউন আসছে বা এসএম আসছে, এসএম এর শেষে জের হয়েছে, আর জের হয়েছে এই জন্য যে হু এবং হুমের পরে যদি জের বা ইয়া আসে তাহলে হুম বা হিটা হি হয়ে যায় বা হিম হয়ে যায়। ক্লিয়ার? জি। অর্থাৎ এখানে বোঝাচ্ছে আল্লাহ বলছে যে এই করণ যখন লোকদের সামনে আসে তার পোশাক আশাক গেট আপ ভাই খুব জাঁকজমক, তার প্রাসাদ, তার চলাফেরা, তার ওঠা বসা, তার বাজারঘাট। দেখেন না ভাই, অনেকে বাজারে যায়, হ্যাঁ আপনারা দেখবেন যে কোত্থেকে তার আয়ের উৎস আপনারা তো জানেন না, কিন্তু আপনি আমি ভাই বাজারে যাই, একটা মাছ কিনি, মাছের বাজারে দর করতে করতে আমরা এই মাথা থেকে ওই মাথা যাই, একবার একবার মাছের দাম বলে যাই, আবার ওই মাথা যাই, আবার এদিকে আসি। কিন্তু কিছু কিছু মানুষ আছে যায় খালি আঙ্গুল দিয়ে দেখায় দেয়, ওইটা উঠাও, ওইটা দাও, এইটা দাও, ওইটা দাও, মানে কি তার টাকার কোনো অভাব নেই। এই টাকা কোত্থেকে কি কামাই করছে উনিই জানেন, আল্লাহ জানেন। তো এদের জাঁকজমক দেখে অনেকে তাকাই থাকে, হ্যাঁ আমি এতক্ষণ দর করলাম একটা ছোট্ট মাছ, কিন্তু আমার সামনে বড় বড় মাছটা এসে নিয়ে যায়, কোনো দর করে না, দাম জিজ্ঞেস করে না, খালি উঠায় বান্ডিল বান্ডিল টাকা দিয়ে যায়। এটা ছোট্ট একটা এক্সাম্পল দিলাম আর কি, এরকম।
তো এরকম দেখবেন যে আমাদের সমাজ জীবন অনেকেরই তাদের বাড়ি, তাদের বাসার ফার্নিচার, তাদের আসবাবপত্র, তাদের গেট আপ, এগুলো দেখে হয়তো আমাদের অনেকের মনের ভিতরে হয়তো বলতে, আহা ওনার ভিতরে ওনাকে আল্লাহ এত দিছে, উনি বাসার ফার্নিচার 1 বছর 2 বছর পরপরই চেঞ্জ করে, বাসার ইলেকট্রনিক্স আইটেম ফ্রিজ ট্রিজ পুরাতন হইলেই চেঞ্জ করে ফেলে, নতুন নতুন আনে, হ্যাঁ বাসায় কি ইন্টেরিয়র কাজ, এরকম অনেক কিছু জাঁকজমক এখনও বর্তমানে চলতেছে। আবার আমাদের মনে এগুলো হতেও পারে যে হায় হায় কি দিয়েছে, আমি তো কিছুই করতে পারলাম না। আবার দেখবেন যে এ ব্যাপারে আবার বাসার যারা থাকেন বেগম সাহেবরা, ওনারা কিন্তু আরও অ্যাডভান্স, ওনারা নিজে তো আপনার খুব আক্ষেপ করেন, তাছাড়া স্বামীকেও বলে তুমি কি করলা সারা জীবন, আমার কিছুই দিতে পারল না, অমুকের বাসায় দেখো কি করছে, অল্প দিন চাকরি করে সে কীভাবে সেই সেই করে উঠে গেছে, তুমি কিছুই করতে পারল না। এটা কিন্তু তাকে উদ্বুদ্ধ করে বিভিন্ন অপরাধ খারাপ পথে যাইতে। যাই হোক প্রিয় মতো, এই এক্সাম্পল, এই আয়াতগুলো আল্লাহ আমাদের সামনে আনছেন এই জন্য যে এই সকল জিনিস থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। আল্লাহ আমাকে যারে জয় যতটুকু দিয়েছেন আমরা তো তাই নিয়ে ভাই সন্তুষ্ট থাকি, এটা কিন্তু আসল কথা। জি, তো আল্লাহ বলছেন যে অতঃপর সে তার জাতির লোকের সামনে বা কওমের সামনে জাঁকজমকের সাথে বের হলো। এরপরে কি আল্লাহ বলতেছেন, বের হওয়ার পরে রেজাল্ট হলো কলা বলল আল্লাহ জিনা মানে যারা, তারা, দোজু ইউরিদুনা আরদা, আরদা মানে সে চেয়েছে, হ্যাঁ আরদ, হ্যাঁ আরাদা মানে সে চেয়েছে, আর ইউরিদু সে চায় বা চাবে। তো উরিদু আমি চাই, তুরিদু তুমি চাও, ইউরিদু সে চায়, নুরিদু আমরা চাই, তুরিদু না তোমরা চাও, ইউরিদু না তারা চায়। এই যে তারা যারা চায় কি হায়াতাদ দুনিয়া, এই দুনিয়ার জীবন, এই দুনিয়ার জীবন যারা চায়, মনে করে যে হ্যাঁ আমার দুনিয়ার জীবনে একেবারে খাওয়া দাওয়া ফুর্তি করা, হ্যাঁ সব কিছু থাকবে, আমার কোনো কিছুতে কমতি থাকবে না, এই সকল মেন্টালিটি যাদের আছে আল্লাহ তাদের কথা বলছেন যে ওরা কি বলে, ওরা বলতো ইয়া লাইতানা, আহা হায় আফসোস, লানা, লা মানে জন্য, না মানে আমাদের, আহা আমাদের জন্য যদি থাকতো, ফরাস যদি আমাদের কি থাকতো। দেখেন পীর মোহতারাম আল্লাহ কি বলছেন, মিসলা, মিসলা মানে অনুরূপ, অনুরূপ, the like, তেমন থাকতো, মা মানে যেমন, হোয়াট উতিয়া দেয়া হয়েছে, পেসিভ ভয়েস, আতা থেকে উতিয়া হয়েছে, দেয়া হয়েছে করুন, আহা করণকে যেমন দেয়া হয়েছে, এইগুলো যদি আমারও থাকতো, এগুলো কারা করে ভাই? যারা দুনিয়ার জীবন চায়, হায়াতের দুনিয়া, আল্লাহ আগেই বলে দিয়েছেন। এখন দেখেন, আপনার আমার মনের ভিতরে যদি এইরকম কোনো চিন্তার উদ্রেক হয় যে আহা, অমুকের দুইটা ফ্ল্যাট করছে, আমি মাত্র একটা মাত্র ফ্ল্যাট করলাম, অমুকের 5টা ফ্ল্যাটের মালিক, অমুকে এতগুলো শেয়ারের মালিক, অমুকে এত জমির মালিক, অমুকে এত ব্যবসার বড় বড় মালিক, অমুকে এই হয়েছে সে হয়েছে, অমুকের বাসা বাড়ি কি গেট আপ, অমুকের শাড়ি অনেক, অমুকের গহনা অনেক, এইরকম যদি আপনার আমার মনের ভিতরে থেকে থাকে, তাহলে ধরে নেবেন যে আপনি আমার মেন্টালিটি হলো গিয়ে আমরা হায়াতির দুনিয়া চাই। যারা সত্যিকার মুমিন তারা এগুলো চায় না। যে যেটা আছে ওর ওটার জবাব ওই দিবে, আমার কিছু না। আমার যতটুকু আমাকে আল্লাহ দিয়েছেন এতে আমি সন্তুষ্ট থাকবো। কি ভাই, ঠিক না? জি। তো দেখুন, যারা দুনিয়ার জীবন যারা চায়, আল্লাহ বলছেন যে তারা বলে আহা, আমাদেরও যদি এইরকম কারুনের মতো থাকতো। If only we possess the likes of what Qarun was given. আর কি বলে? ইন্নাহু, নিশ্চয়ই সে। দেখেন, ইন্না, আন্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ, এই কয়টা শব্দের পরে যখনই পসেসিভ প্রোনাউন মিলে তখন অর্থটা হবে পার্সোনাল প্রোনাউনের মতো। এই যে ইন্না হু, হু হয়েছে রেড কালার, এই জন্য আমি রেড কালার দিয়েছি। অর্থটা হলো গিয়ে পসেসিভ প্রোনাউন, গোলাপি কালার মতো, এই জন্য কিন্তু আমি গোলাপি কালার দিয়েছি। তো হু মানে কি হবে ভাই? সে হবে, সে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। এইভাবেই কিন্তু আমাদের কোরআন যেটা আসবে ইনশাল্লাহ, কালার কোডেড কোরআনে কিন্তু অনেকে দেখবেন যে এইভাবে ইন্না হু আছে রেড কালার, কিন্তু অর্থ হয়ে গেছে গোলাপি কালার। তখন আবার মনে ভিতর প্রশ্ন করবেন না যে এটা রেড কালার দিল, এটা আবার গোলাপি কালার হলো কেন? রেড কালার রেডে রেডে রেড হওয়ার কথা ছিল, কিন্তু না, রেড কালার থাকবে এইখানে, কিন্তু অর্থটা হয়ে যাবে গোলাপি কালার। জি, আশা করি বুঝতে পেরেছেন। লাজু মানে ওয়ালা, নিশ্চয়ই সে হলো ওয়ালা, মালিক, যাকে বলা হয় জু জি জা জাতা, মনে আছে না? জু জি জা জাতা, এগুলো মালিকানা অর্থে ব্যবহার করা হয়, পসেসর বা ওনার। হাজিন ফরচুন, আজিম বিরাট সম্পদশালী, বা মানে হাজিন আজিম বলে আহা তার কপাল কত ভালো, কত সৌভাগ্যের অধিকারী, অর্থাৎ সে সব বিরাট সম্পদের মালিক, আমি হইতে পারলাম না, আহ, এইরকম আফসোস করে। কারা করে ভাই? যারা দুনিয়ার জীবন চায়, হায়াতুদ দুনিয়া। আমরা হায়াতুদ দুনিয়া চাই না ভাই, আমরা চাই সেই আখেরাত। এই আখেরাতের জন্য চলুন আমরা নিজেকে তৈরি করি, আখেরাতে ঘর বানাই। আখেরাতে ঘর বানার জন্য আমরা ব্যয় করি আল্লাহর পথে। আল্লাহ আমাদের সবাইকে ব্যয় করার তৌফিক দান করুন, আমিন আমিন।
প্রিয় মোহতারাম, মানজাল্লাজি ইউকরিদুল্লাহু করদান হাসানা ইউদাইফহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। অর্থাৎ আল্লাহ বলছেন, কে আছো আল্লাহকে কর্জে হাসানা দিবা, তিনি তা বহু গুণে বৃদ্ধি করে দিবেন। আর মনে রাখো, আল্লাহ যাকে চান সংকুচিত করেন, আবার যাকে চান প্রসারিত করেন, আর তারই দিকে কিন্তু ফিরে যেতে হবে। প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে কর্জ চাচ্ছেন। এই সাদগায়ে জারিয়া ফান্ড, আল্লাহর কালাম, আল্লাহর কোরআন প্রিন্ট হবে শব্দে শব্দে, যা শত শত হাজার হাজার মানুষের কাছে যাবে, তারা পড়বে, তারা বুঝবে, সেই অনুযায়ী তারা হেদায়েত পাবে। আসুন আল্লাহর ফান্ডে আমরা কর্জে হাসানা দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বহু গুণে বাড়িয়ে দিবেন। না হয় কিন্তু আল্লাহ আমাদেরকে সংকুচিত করে দিবেন একদম, না হয় প্রসারিত করবেন। বুখারী শরীফের একটা হাদিস আপনারা জানেন, 1410 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তার উত্তম সম্পদ থেকে খেজুরের সমপরিমাণ সাদগা করবে, আল্লাহ উত্তম সম্পদ ছাড়া কবুল করেন না। আল্লাহ সেই সম্পদ ডান হাতে গ্রহণ করেন এবং সেই সম্পদ সাদগাকারী লালন পালন করে করে সেটা পাহাড় সমান করে রাখেন। আল্লাহ আমাদেরকে সেই দিন সেটা আমাদেরকে ফিরিয়ে দেবেন। আসুন আমরা সেই সাদগা জারিয়া ফান্ডে আমরা কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আপনার প্রিয় মতো আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, দেখুন লক্ষ্য করে এখানে একটু খেয়াল করেন, এই যে কলা, এটা আপনি পারেন, কলা মানে সে বলল, কলু তারা বলল, কুলতু আমি বললাম, এটা হলো গিয়া উতিতু। ক্লিয়ার? 4 নম্বর ফর্ম দেখেন, আতা মানে সে দিয়েছে, ইউতি সে দেয় বা দিবে। তা দেখেন এখানে তাকে দেয়া হয়েছে, এটা কি হবে ভাই? উতি। উতি কেন হবে? প্রথম হবে পেশ, এর পরেরটা হবে জের। অতীতকালের প্যাসিভ ভয়েসে প্রথমটা হবে পেশ, পরেরটা হবে জের, সূত্র অনুযায়ী। তো উতি মানে তাকে দেয়া হয়েছে। তা উতি উতু উ উতু তাদেরকে দেয়া হয়েছে। তো উতিতু আমাকে দেয়া হয়েছে, উতিতা তোমাকে দেয়া হয়েছে, উতিনা আমাদেরকে দেওয়া হয়েছে। হ্যাঁ, তা উতিতু তোমাদেরকে, তা উতিতু আমাকে দেয়া হয়েছে বা আমি প্রাপ্ত হয়েছি, হু মানে তা। ক্লিয়ার? এখান থেকে চলে আসছে, এটা হলো এইটা, তারপর পেসিভ ভয়েসে এই তু আসছে এখান থেকে। আশা করি বুঝতে পারছেন। না বুঝলে নো টেনশন, লেগে থাকেন। আজ না হয় কাল বুঝবেন, কাল না হয় পরশু বুঝবেন। আপনাকে লেগে থাকতে হবে। আপনি এখান থেকে চলে গেলেন, আপনি এখান থেকে হেরে গেলেন, এটা আসল কথা।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, আবার বলছি, বারবার আসতেছে একই জিনিস। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 3 নম্বর দলে পাই আমরা সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। বেগুনি কালার কোথায়? এই যে বেগুনি কালার, এখানে দেখেন আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানতো। ক্লিয়ার? ইয়ালামু, এই যে ইয়ালামু সরাসরি এখান থেকে আসছে। ক্লিয়ার করেন? সামিয়া আলিমা, ইয়াসমাউ ইয়ালামু, মিলছে? ভাজে ভাজে মিলাবেন এভাবে। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আবার ক্রিয়ার 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে পাই আমরা, দেখেন ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করবা করবে। তাহলে সে প্রশ্ন করেছে, এটা কি হবে ভাই? সা আলা, সা আলা সে প্রশ্ন করেছে, ইয়াস আলু সে প্রশ্ন করে বা করবে, ইয়াস আলু সে প্রশ্ন করে বা করবে। কিন্তু এখানে দেখেন পেশ আছে, পেশ কেন? তাহলে বুঝতে হবে এটা পেসিভ ভয়েস। তাহলে তাকে প্রশ্ন করা হয়েছে, এটা কি হবে ভাই? ফাতাহা যদি হয় ফুতিহা, তাহলে সালা হবে সুইলা, সুইলা মানে তাকে প্রশ্ন করা হয়েছে। আর তাকে প্রশ্ন করা হয় বা হবে কি হবে ভাই? ইউস আলু, ইউফ তাহু ইউস আলু, এই যে ইউস আলু। আশা করি বুঝতে পেরেছেন। বুঝেন না ভাই? যদি না বুঝে থাকেন ভাই, আমি আবার বলছি, আমাদের প্লে লিস্টে এক্সক্লুসিভ Arabic grammar নামে একটা প্লে লিস্ট আছে, ওখানে গ্রামার আছে বা কি পেসিভ ভয়েসের একটা ক্লাস আছে, সেটা দেখেন, ক্লিয়ার হবেন। আর সেটাও যদি না পারেন, আপনারা আমাদের যে বইটা বের হয়েছে গ্রামার বইটা, যারা এখনও নেননি দয়া করে সেটা নেন, নিলে ওখানে পেসিভ ভয়েসের একটা চ্যাপ্টার আছে, বোঝানো হয়েছে, সেটা আপনারা নেন এবং দেখেন। জি। আর ডিসক্রিপশন বক্সে বই পাওয়ার জন্য লিঙ্ক দেওয়া আছে ভাই, সেই লিঙ্কটা ফিল আপ, ফর্মটা ফিল আপ করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার বাসায় বই পৌঁছে যাবে, ব্যবস্থা করেছে, আমাদের টিম কাজ করতেছে। জি। এবার দেখুন প্রিয় মোহতারাম, কিরে 1 নম্বর ফর্ম 1 নম্বর দলে পাই নাসরা, সে সাহায্য করলো, ইয়াংসু সাহায্য করবে। তাহলে সে বের হলো খরাজা, খরাজা সে বের হলো, ইয়াখরুজু সে বের হয় বা হবে। তা খরাজা এই যে সে বের হলো, এক সরাসরি এখান থেকে চলে আসছে। দেখবেন যে যারা মক্কা শরীফে গিয়েছেন, হারাম শরীফের বিভিন্ন গেট আছে, অনেকগুলো গেট আছে, সেই গেটে কিন্তু আরবিতে লেখা আছে, আবার ইংরেজিতে, যেখানে এন্টার মানে প্রবেশ, সেখানে লেখা আছে দুখুল মানে প্রবেশ, আর যেখানে বের হওয়া এক্সিট, সেখানে লেখা খুরুজ, খুরুজ মানে বের হওয়া। তাহলে খুরুজ হলো কি ভাই? বের হওয়া, ক্রিয়া বিশেষ্য, ভার্বাল নাউন হলো গিয়া খুরুজ মানে বের হওয়া। ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো ইউরিদুনা। কোত্থেকে আসলে খেয়াল করেন, ক্রিয়া 4 নম্বর ফর্ম পাই আমরা আংজালা সে নাজিল করেছে, ইউংসিলু সে নাজিল করে বা করবে। তাহলে দেখেন আ রদা, আ রদা সে চেয়েছে, ইউরিদু সে চায় বা চাবে। আমি চাই উরিদু, তুমি চাও তুরিদু, সে চাই ইউরিদু, আমরা চাই নুরিদু তোমরা চাও, তুরিদুনা তারা চায়, ইউরিদুনা, এই যে ইউরিদুনা এখান থেকে আসে ইয়া প্লাস ভার্ব প্লাস উনা। ইয়া প্রথমে একটা শব্দের আগে যদি ইয়া থাকে, এরপর যদি ফেল বা ভার্ব থাকে এবং ভার্বের শেষে যদি উনা বা ইনা থাকে, তাহলে বুঝতে হবে ভাই উনা, উনা মানে উনা বা উ, উনা ইনা না, উনা অথবা উ থাকে, তাহলে বুঝতে হবে এটা একটা থার্ড পারসন সিঙ্গুলার এবং প্লুরালের ভার্ব। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, সবশেষে খেয়াল করেন, ওয়ালা ইউলাক্কাহা, আর না সে পেতে পারে, ইউলাক্কাহা, তাহলে কি ভাই এটা হবে লাক্কা, লাক্কা থেকে আসছে, লাক্কা সে পেয়েছে, ইউলাক্কা সে পায় বা পাবে, লাক্কা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন বোঝার মানার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।